দি সিগারেটটাই খাই। আলার সিগারেটটা নিববারও আর টাইম পাইল না, ওনে আগুন কই পাই? কাকু আপনি কি সিগারেট খাচ্ছেন?
সিগারেট খাইতেছি আর করতেছি,
কাকু কি করতেছে?
লেপটিন করতেছি।
কাকু একটু আগুনটা দেওয়া যাবে?
ধর বেড়া, আর সময় কম লাগে না। দেখতেছ আমি লেপটিন করতেছি, তুই আগুন চাস, আগুন আর সময় লাগে না। আল্লাহর পুতে আল্লাহ বিচার করার লাগিয়া আল্লাহর পুতে আমার সিগারেট লয়ে দৌড় মারছে। অন আমি আগুন কেমনে আগাছা, আমার সিগারেট না গাইলে তো আগা হয় না, অন কেমনে আগাম?
পুরো হালার বড়িটা যে কই গেল, বড়িটা তো বিশ্রায় পাইতাছি না, মাথাটা তো আর কাজ করতেছে না। দি সিগারেটটাই খাই। আলার সিগারেটটা নিববারও আর টাইম পাইল না, ওনে আগুন কই পাই? আইরে আগেরকার মানুষের কাছ থেকে যে পাথর দিয়া পাথর বাড়ি দিলে নাকি আগুন জ্বালাতে, মানে তো বিড়িটা জ্বালাইতাম পারুম। যা পাইছি, ম্যাচ পাই গেছি। আগুন পাথর তো পাথর হয়ে গেল, আগুন তো জ্বলে না। হালার পুতে নাকি আগের যুগের মানুষ মিছা কথা কইতো নি, পাথর বাইরে ভাঙ্গে লাইতাছে দিকে আবার। না রে এই হালার পুতে নে মনে হয় মিছা কথা কইতো। যা পাথর ফালাই দিলাম, আগুন জ্বলে না। দেখি কেউর কাছে নি ম্যাচ পাই। কিরে এনে তো দুমা দেয়া যা, এনে মনে হয় আগুন ফামুরে। ইসি রে আগুনটা মনে ফামুরে অনে যাই দি। কাকু আপনি কি সিগারেট খাচ্ছেন?
সিগারেট খাইতেছি আর করতেছি,
কাকু কি করতেছে?
লেপটিন করতেছি।
কাকু একটু আগুনটা দেওয়া যাবে?
ধর বেড়া, আর সময় কম লাগে না। দেখতেছ আমি লেপটিন করতেছি, তুই আগুন চাস, আগুন আর সময় লাগে না।
তা আপনি লেপটিন করতেছেন দেখে কি আগুনটা দেওয়া যাবে না?
পরে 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 আইস যা।
না কাকু আমি অনেক দূরের থেকে আসছি, এখনই লাগবো কাকু, দেন একটু আগুনটা।
কেমনটা লাগে অন আগার মধ্যে বইছি, কেমনটা লাগে হের।
কাকু না বালা কাকু দেন আগুন।
ধর বেড়া, দূর যা।
এই বেটা আগুন দে।
ধর বেড়া, আগুন অন না পরে
না এখনই দেওয়ান লাগবো তোর আগুন।
হাসাই নাকি?
হ্যাঁ আসাই,
তুই তা কেন, আমি দুজন মানুষ ডাক দিতেছি।
তুই মানুষ ডাক দে, তুই আগুন অনেক দেওয়ান লাগবো।
এ ভাই এদিকে আন, এদিকে আন।
কি আর গন্ধ করতেছে রে,
আরে ভাই গন্ধ করতেছে, ইয়া হালার পুতে আগ তো বইছে না।
এনে যাইতে পারতেছে নাহলে তোর সর্দা দিয়ে গেলাম হালার ফুট, তুই কেলে ডাকছস?
ভাই ডাকছি একটা বিচার করার লাগিয়া।
আচ্ছা ভাই বিচার পরে আগে ক তুই কয়দিন ধরে আগস না?
এই যে ভাই একটা লাইনে আইছেন, আগে না ভাই 7 দিন ধরে।
7 দিন ধরে আগস না, তে এলাকি তো অত গন্ধ করতেছে।
হ ভাই।
ভাই ওনে তুই ক বিচার। ভাই আপনার একটু বিচার করেছেন।
আচ্ছা ক ক কি হইছে?
ভাই আমি ভাই আগদাছি, ঠিক আছে, লেফটিন করতাছি, তখন আমি একটা বিড়ি খাইতাছি আর লেফটিন করতাছি, তখন আমার কাছে আগুন চায়, তখন ওহন কিন্তু আগুন দেওয়ার সময় আপনারা বিচারটা করুন ভাই।
তে ভাই আগুন দেওয়া আগুন কি তুই আগ দাস তো আমি তোরে দেখছি, তে আগুনটা দিলে তো আমি যাই গা, তে তো বিচার দলা করা লাগবে। আচ্ছা ভাই কোন চেনে দেন আগ দাসে একে এই যায় আগাটা আগাটা ও
তো তুই আগুন দেওয়ার আর মানুষ পাইছ না, আমার ধারণা লাগবো আমি না লেফটিন করতাছি।
মানুষ পাইছি না দেখে তো বেটা তোর দ্বারা আইছি, তুই আবার ঝাটকে মারছ। এই তোরে যে মায়া সরাই দাঁত তোলাই দিবি
ভাই দেখেন কইলাম, ওন আবার ঠেট দিতেছে আমারে। ভাই
তো ভাই তো ঠিক কথা, আগুনটা জ্বালা দিতে থাকা
ভাই একটা বিচার করলেন
হ্যাঁ ভাই কোনছেন
তোর বিচার না, তোর তোর তার তোর আত আগুনটা জ্বালা দিতে থাকা।
ভাই, আমি জানি সারতাছি।
হ্যাঁ তুই সারতাছিস সেই তুই আগুনটা তোর হাতে জ্বালা দিতে বেটা থাকা যায় না বেটা।
ভাই বিষয়টা বুঝতেছেন না, আমার টান্না দিলে পরে না।
হেই বেটা টান্না দিলে ফরে না মানে?
ভাই, সিগারেট টান্না দিলে আমার পিছনটা পড়ে না।
দেখছেন ভাই এ কত বড় খারাপ, এর বুঝি পরে না। ই হালারে করুম কি রে? এই বেটা তুই তো এলাকি তো গন্ধ, এই তোরে দিমু ধইরা আলা কাড়াস কইতে কাইছ আগে না কদিন ধরে দেখছি কি গন্ধ রে। ভাই এনো থাকলে আর গন্ধ মরণ লাগবো, এ হচ্ছে আজ্ঞা গিয়া।
ঠিক আছে ভাই জায়গা।
আলার কামটা করলো কি, এতক্ষণ পরে আমি সিগারেটের আগুনের লাগি একবার কাজ্জা করলাম না, পায়া দাও ওরা সিগারেট লয়ে গেল গা।
আল্লাহর পুতে আনলাম বিচার করার লাগিয়া, আল্লাহর পুতে আমার সিগারেট লয়ে দৌড় মারছে। অন আমি আগুন কেমনে আগাছা, আমার সিগারেট না গাইলে তো আগা হয় না, অন কেমনে আগাম?
মিউজিক।